বিশাল বড় সাইজের এক পাতিল নামিয়ে নিয়েছি। আজকে বাসার সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আমার হাতের বিরিয়ানি তো বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আর খুবই ঝটপটে একটা বিরিয়ানি রান্না করি যেটা খেতেও অনেক বেশি মজা হয়। আর আমাদের মতো কারা কারা বিরিয়ানি লাভার আছো তাদের জন্যই কিন্তু আজকের ভিডিও। খুবই সহজভাবে বিরিয়ানিটা রান্না করে দেখাবো। তো চলো তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। তো রেগুলার কাট করে হচ্ছে মুরগিগুলো নিয়েছি, সাথে হচ্ছে আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। আর এখানে দুই চামচের মতো হচ্ছে আমি টমেটো সস অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে এখানে টমেটোও কিন্তু দিতে পারো। তো এইদিকে হচ্ছে লবণ দিলাম স্বাদ মতো, তারপর এক চামচের মতো মরিচ গুঁড়ো, এক চামচের মতো জিরা গুঁড়ো, তারপর এখানে রাঁধুনির প্যাকেট বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুটা তেল দিয়ে দিয়েছি, দুই চামচের মতো হবে। এখন সবগুলোকেই হচ্ছে খুব ভালো করে মিক্স করে নিব। তো হাতে সময় থাকলে কিছুক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখেও দিতে পারো, আর হাতে সময় না থাকলে সাথে সাথেই রান্না করে ফেলতে পারো। তো আমি হচ্ছে সাথে সাথেই রান্না করে ফেলবো। তো এই জন্য খুব ভালো করে হচ্ছে মশলাগুলোকে মেখে নিচ্ছি যেন আমার ম্যারিনেট করে রেখে দিতে না হয়। তো এই তো খুব ভালো করে কিন্তু আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি রান্নার কাজে। তো এইদিকে আমি পাতিলটা হচ্ছে বসিয়ে দিয়েছি চুলায়, আর পরিমাণ মতো একটু তেলও দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু মাংসের মধ্যে তেল দেওয়া হয়েছে, তাই একটু অল্প পরিমাণেই তেল দিলাম। এখন কিছুটা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব ভালো করে হচ্ছে ভেজে নিব একটু ব্রাউন কালার করে। তারপর হচ্ছে এখানে কিছু গরম মশলাও অ্যাড করে দিব। তো গরম মশলাগুলোর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা ছিল, তো সবগুলোই হচ্ছে এখানে অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজের সাথে তেজপাতা এগুলো ভেজে তারপর হচ্ছে যেই ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেটাও কিন্তু এখানে অ্যাড। এবারে হচ্ছে মাংসগুলোকে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিতে হবে। তো আমি মাংসটাকে খুব ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু এক্সট্রা করে কোনো পানি আমি ইউজ করব না। আর এই মাংসগুলো কিন্তু সিদ্ধ হতে একদমই টাইম লাগবে না, যার কারণে আমি এখানে এক্সট্রা করে একটুও পানি দিব না। জাস্ট এই কষানো থেকে যতটুকু পানি উঠবে সেটা দিয়েই খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো মাংসটা কষানো হতে হতে এদিকে আমি চালটাও ধুয়ে নিচ্ছি। তো আমি মাংস কষানো বসিয়েই কিন্তু সবসময় চালটা ধুয়ে নিই। তো চালটা ধুয়ে যদি আপনি এরকম দশ মিনিটের মতো রেখে দেন তাহলে চালটা অনেক বেশি ঝরঝরে হয়, মানে পোলাওটা রান্না করার পর অনেক বেশি ঝরঝরে হয়। তো এইদিকে আমার মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপর চালটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো একটু সময় নিয়ে হচ্ছে চালটাকে এখন ভালো করে ভেজে নিব। আর আমার বিরিয়ানি পাগলাগুলো কিন্তু আমার রান্নাঘরেই ঘুরঘুর করতেছে, বিরিয়ানির ঘ্রাণ শুনে ফেলেছে অলরেডি। তো এই তো বেশ ভালো করে হচ্ছে চালটাকে আমি ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে হচ্ছে চালটাকে একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে হচ্ছে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। তো আমার চালটা কিন্তু মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, বেশ সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে চালের মধ্যে। তো এখন হচ্ছে আমি পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করে দিচ্ছি। তো পানির পরিমাণটা আপনারা বুঝে অ্যাড করবেন, খুব বেশি পরিমাণে পানি দিলে কিন্তু একদমই বিরিয়ানিটা নরম হয়ে যাবে। তবে সবসময় আমার বিরিয়ানি অনেক বেশি পারফেক্ট হয়। আর আমার সবসময় বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে পানিটা কখনোই মেপে দিতে হয় না, কারণ আমার এমনিতেই পানির পরিমাণটা চোখের আন্দাজেই আমি দিয়ে থাকি, আর দেখলেই আমার মনে হয় কেন যেন এই পানিটুকুই হয়ে যাবে। তো এই তো আমার বিরিয়ানি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে।
অলরেডি আমি দমে বসিয়ে রেখে তারপর হচ্ছে চালটাকে পারফেক্টভাবে ফুটিয়ে নিয়েছি। তো যখন পানিটা একটু মাখা মাখা হয়ে যায় তখন হচ্ছে চুলাটা আমি একদমই লোতে করে দেই আর দমে কিছুক্ষণ বসিয়ে রাখি। তো এই তো আমার পারফেক্ট বিরিয়ানি কিন্তু রান্না করা একদমই শেষ। আর বিরিয়ানিটা অনেক অনেক বেশি ঝরঝরা হয়েছিল আর একদমই ঘরোয়া কিছু মশলা দিয়েই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করা হয়, তবে এটা খেতে অনেক অনেক বেশি মজা হয়। আমার বাসার সবাই তো এই বিরিয়ানিটা খুবই পছন্দ করে। তো যখনই হুটহাট বিরিয়ানি খেতে মন চায় এইভাবে রান্না করে ফেলি।